নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমার এই ছোট্ট পেজটিতে আপনাদেরকে স্বাগতম। আজ আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে।
আজ
যে রেসিপিটি নিয়ে এসেছি এটা সাধারণত অনেকে পছন্দ করে না বা অনেক জায়গায় পাওয়া যায় না বা অনেকে রান্না করে খেয়েও দেখেনি এটা ঠিক কেমন খেতে লাগে। দেখে অনেকেই বুঝতেই পারছেন, আবার অনেকে বুঝতে পারছেন না। একটু কচু শাকের মতো দেখতে না? হ্যাঁ, এটা হচ্ছে ওল গাছের ওল গাছটা বা ওই ডাঁটাটা বলা হয়, ওটাই নিয়ে এসেছিলাম মায়ের বাড়ি থেকে, মায়ের বাড়ির গাছের, তো তাই নিয়ে চলে এসেছিলাম। আজ ভাবলাম একটু রান্না করে নিই। অনেক
গলা চুলকায়, তাই কিন্তু এগুলি অনেকে খায় না।
ম্যাডাজি ওলগুলো হচ্ছে গাছ অনেক বড় বড় হয়, আর এটা হচ্ছে দেশি ওল, তাই ছোট ছোট গাছ ছিল। ভালো করে কেটে ধুয়ে আমি ওখানে লবণ মিশিয়ে রেখে দিয়েছিলাম, ছাড়িয়ে কেটেছিলাম, লবণ মিশিয়ে এক ঘন্টা মতো রেখেছি। রেখে তুলে নিয়ে ওটাকে আবার প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, লবণ আর হলুদ দিয়ে সিটি মেরে নিয়েছি একটা। ওটা আবার ঝুড়িতে রেখে দিয়েছি। এদিকে আমি কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে, তেল গরম হয়ে গেলে রসুন পেঁয়াজ ফোড়ন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লবণ হলুদ দিয়ে আলু দিয়ে দিয়েছি। যেভাবে আমি কেটেছিলাম ওলের ডাঁটা লম্বা লম্বা, সেভাবে আলুটাও কেটেছি। আলুটা দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম, আবার কিছুক্ষণ পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে অল্প দিয়ে দিলাম আমি এখানে কাঁচা লঙ্কা, ঝাল যতটা পরিমাণে লাগবে ততটা। তারপরে দিয়ে দিয়েছি হালকা সামান্য চিনি, দিয়ে একটু নেড়ে চেড়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনা খুললাম, খুলে আবারও বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব। এবারে সিদ্ধ করে রাখা ওলের ডাঁটাটা দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে নেড়ে নেব। একটা কথা কি বলুন তো, যেমন কচুর শাক একেবারে নরম হয়ে যায় রান্না করতে করতে, বা কচুর লতি রান্না করলে নরম হয়ে যায়, ওলের ডাঁটা কিন্তু নরম হয় না, মানে ওই যে মাখা মাখা টাইপের ওটা হয় না, এটা একদম সোজা সোজাই থাকে, মানে শক্ত শক্ত থাকে। ওই যে দেখতে পাচ্ছেন কতক্ষণ ধরে আমি রান্না করছি, বা প্রেশারেও দিয়েছিলাম, দেখছেন কত শক্ত শক্ত না? তো চিংড়ি মাছ ভেজে নিয়েছিলাম, দেখেছিলেন লবণ দিয়ে, তো চিংড়ি মাছ ভাজাটাও দিয়ে দিলাম এর মধ্যে। ওলের ডাঁটা দিয়ে চিংড়ি মাছই করলাম। চিংড়ি মাছটা দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। কিছুক্ষণ পরে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা কিছুক্ষণ রেখে গ্যাসটাকে সিমে রেখেছিলাম, ঢাকনা কিছুক্ষণ রেখে ঢাকনাটা খুললাম। খুলে আমার রান্না কিন্তু একেবারে শেষের দিকে অল্প সামান্য গরম মশলা ছড়িয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে এই চিংড়ি মাছ দিয়ে ওলের ডাঁটার তরকারি। খেতে কিন্তু বিশ্বাস করুন বীভৎস সুন্দর হয়েছিল। আমি কিন্তু এই প্রথম করলাম, মায়ের হাতে একবার খেয়ে এসেছি, সেটা হচ্ছে কাঁকড়া দিয়ে রান্না করেছিল, আর আমি করলাম চিংড়ি দিয়ে। এটাও কিন্তু বেশ ভালো লেগেছে, মায়ের থেকে একটু খারাপ কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আবারও আসছি একটি নতুন রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।